আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বেচে আমি কেন ভুট্টা ফার্মাটেশনটা খাওয়াইতেছি না, তো অনেক ভাই এই জিনিসটা আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই এই বেচে কি আপনি ভুট্টা ফার্মাটেশনটা খাওয়াবেন কিনা বা খাওয়াইতেছেন কিনা বা খাওয়াবেন কিনা। তো প্রথম কথা হচ্ছে আমি চার পাঁচটা বিষয়ের কারণে আমি কিন্তু এই বেচে কিন্তু এই বেচে বলতে আমি এইবার কিন্তু মোটামুটি ভুট্টা ফার্মাটেশনটা খাওয়াইতেছি না। এর প্রধান কয়েকটা কারণ হচ্ছে সোনালির ক্ষেত্রে, অন্য ব্রয়লার কালার বার্ড ওইটাগুলো আমি বলতে পারবো না, কিন্তু সোনালির ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে এখন হচ্ছে বাজার হচ্ছে ভালো। আমার দুই সেটে, এই সেটে এবং বাকি সেটে দুইটা মিলে কিন্তু প্রায় আটচল্লিশশো পিস মুরগি। তো দুইটা সেটের মধ্যে কিন্তু খুব অনেক পরিশ্রম করতে হচ্ছে, যেটা হচ্ছে মানে এই পর্যন্ত আসলে আমার মনে হয় যে এই পর্যন্ত আমি যত মুরগি পালন করছি এই বেচের মতো এত পরিশ্রম কোনো কোনো বেচে করি নাই। কারণ হচ্ছে এবার খুবই কম টাকার বাচ্চা নেওয়া এবং আলহামদুলিল্লাহ বাচ্চা খুব ভালো আছে এবং সুস্থ আছে। আজকে তেতাল্লিশ দিন বয়স, আশা করতেছি আমি ভালো একটা অঙ্ক এবার লাভ হবে ইনশাল্লাহ। যার কারণে আমি কিন্তু ভুট্টা ফার্মাটেশন করে করে কিন্তু এত প্যারা নিতেছি না, শুধু রেডি ফিডই কিন্তু আমার প্রতিদিন কিন্তু প্রায় ছয় ব্যাগের উপরে, ছয় ব্যাগের কাছাকাছি মুরগি খাবার খাচ্ছে। তো এই যে ছয় ব্যাগ খাবার আমি কিন্তু নিজে খাবার দিই মুরগিকে সবসময়, আমি নিজে খাবার দেওয়ার চেষ্টা করি এবং আহ অন্যান্য যে কাজ আছে ওগুলো হচ্ছে কর্মচারী দিয়ে করাই, কিন্তু খাবার দেওয়া এবং ওষুধ দেওয়া এই বিষয়টা কিন্তু আমি ইয়া করি। তো যার কারণে আমি কিন্তু ফার্মেন্টেশনটা খাওয়াই দিচ্ছি না। আর ফার্মেন্টেশনটা থেকে আমার কাছে মনে হচ্ছে যে সোনালী মুরগির ক্ষেত্রে যে আপনি যদি রেডি ফিড খাওয়ান, ভালো কোম্পানি বা ভালো ব্র্যান্ডের রেডি ফিড খাওয়ান, আমার কাছে মনে হয় সোনালী সোনালী মুরগির ক্ষেত্রে হচ্ছে ভালো রেজাল্ট আপনি পাবেন। গত বেচে কিন্তু আমি প্রায় আঠারো কেজির মতো এফসিআর পাইছি। যদি আমি ফার্মেন্টেশন মিলিয়ে করি তাহলে আঠারো আঠারো কেজির মতো, মানে ফার্মেন্টেশন মিলিয়ে আঠারো উনিশ কেজি এমন এফসিআর পাইছি। কিন্তু আমার আমার কাছে মনে হচ্ছে যে এবার যে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় এবার প্রায় বাইশ তেইশ কেজি এফসিআর আমি পাবো শুধু রেডি ফিড খাওয়ানোর কারণে। তো আমার কাছে মনে হয় যে ফার্মেন্টেশন থেকে সোনালী ক্ষেত্রে মানে ফার্মেন্টেশন না করাটাই ভালো। এবং যে একটা পরিশ্রম, যে একটা প্যারা এবং মুরগি পালনের যে একটা পদ্ধতির একটা ব্যাপার স্যাপার, সেটা কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যায়। যেমন আপনার দেখবেন যে মুরগির আমাশার একটা সমস্যা লেগে থাকে, ঠান্ডার একটা সমস্যা লেগে থাকে, হ্যাঁ এই সমস্যাগুলো কিন্তু ফার্মেন্টেশন করার ক্ষেত্রে লেগেই থাকে। তো আমার এই বেঁচে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে তেতাল্লিশ দিন বয়স, আমার মুরগি কিন্তু এখনো আলহামদুলিল্লাহ ঠান্ডার মেজর কোনো সমস্যা হয় না, যে অনেক অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে এমনটা না। গরমের কারণে একটু ঠান্ডা আছে, এই ঠান্ডার কোন মুরগির কোনো মধ্যে সমস্যা নাই। এছাড়া মুরগি তেমন কোনো ঠান্ডা লাগে নাই। তো এটা কিন্তু ফার্মেন্টেশন না খাওয়ানোর কারণে কিন্তু এটা হয়েছে। আর আমার সাথে যে সমস্যা, আমার কিন্তু এবার কিন্তু মোটামুটি রক্ত আমাশার সমস্যাটা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত দেখা দেয় নাই। যদিও আমি ডোজ করছি, ডোজ করার কারণে হয়তো দেখা দেয় নাই, কিন্তু ফার্মেন্টেশন খাওয়ালে কিন্তু আপনার আমাশার সমস্যাটা বেশিরভাগই দেখা দেয়, ডোজ করার পরে অনেক সময় দেখা দেয়। তো এই হচ্ছে ফার্মেন্টেশন না খাওয়ানো একটা। আর দ্বিতীয় হচ্ছে ফার্মেন্টেশন, যেহেতু আমরা আমি যেহেতু ফার্মেন্টেশন না খাওয়ায়া না খাওয়ানোর কারণে মুরগি পালন পদ্ধতিটা আমি মানে মোটামুটি একটা আয়ত্ত করছি, এই কারণে মুরগি ফার্মেন্টেশন খাওয়ালে কিন্তু আমি মুরগি পালনের যে একটা ইয়াটা সেটা কিন্তু একটু সমস্যা হয়ে যায়। যেমন কোন ডোজের পরে কোন ডোজ দেবো, কোন ডোজের কারণে কোন ডোজের সমস্যা হচ্ছে, এখন যে ডোজটা দেওয়ার কথা ফার্মেন্টেশনের কারণে সেই ডোজটা দিতে পারতেছি না, বা এখন অ্যান্টিবায়োটিক্সের ডোজ করার কথা কিন্তু হঠাৎ করে ফার্মেন্টেশনের কারণে ঠান্ডা লেগে গেছে। তো যার কারণে আসলে সব মিলিয়ে এগুলো বাদ দিলাম, ফার্মেন্টেশন বাদ দিলাম। তো যেহেতু আমার আটচল্লিশ পিস মুরগি, আমার এখানে যদি তিন চার লাখ টাকা পাঁচ লাখ টাকা লাভ হয়, তাহলে আমার কাছে মনে হয় না ফার্মেন্টেশনের কোনো দরকার আছে, বাড়তি প্যারা নেওয়ার কোনো দরকার আছে। তো মূলত এই কারণে কিন্তু আমি ফার্মেন্টেশনটা করতেছি না। আলহামদুলিল্লাহ দোয়া করবেন এই বেচে যদি ভালো একটা বাজার পাই, তাহলে আশা করতেছি আমার মুরগিটা যদি আমি কেজি এগারো এমন ওজন আসতে পারি, তাহলে হয়তো আমার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকার মতো পড়তা পড়বে। অনেকে হয়তো এটা বিশ্বাস হবে না, কিন্তু মুরগি যখন আমরা বিক্রি করবো, বিক্রি করার পরে আপনাদের অবশ্যই আমি হিসাবটা দেবো। কিন্তু এখন যদি আপনি ছোট মুরগি বিক্রি করেন তাহলে আপনার পড়তা পড়বে বেশি, মানে কেজিতে খরচ পড়বে বেশি। যদি আপনি আটশো গ্রাম মুরগি সাতশো গ্রাম মুরগি বিক্রি করেন তাহলে আপনার একশো নব্বই টাকা পঁচানব্বই টাকা খরচ পড়বে। আর যদি আপনি আটশো গ্রাম করেন আর দশ টাকা কমে আসবে, আর নয়শো গ্রাম করলে আরো দশ টাকা কমে আসবে, এক কেজি করলে আরো দশ টাকা কমে আসবে। এবার এভাবে এগারো যদি করেন তাহলে আরো দশ টাকা কমে আসবে। তো আমি একটা হিসাব করছি যে যদি আমার এগারো আসে মুরগিটা, তাহলে কিন্তু আমার মুরগি আলহামদুলিল্লাহ একশো ষাট পঁয়ষট্টি টাকার মতো পড়তা পড়বে। দোয়া করবেন ইনশাল্লাহ। যে গরম, গরমের কারণে ফ্যান দিতে হচ্ছে, জেনারেটর দিনে ফ্যান দিতে হচ্ছে, তারপরে হচ্ছে উপরে ঝর্ণা দিতে হচ্ছে, এবং কারেন্ট বিদ্যুৎ না থাকলে কিন্তু আমার জেনারেটরের কারণে জেনারেটর দিয়ে হলেও অন্তত পাখা ঘুরাইতে হচ্ছে মুরগির জন্য, কারণ মুরগি প্রচন্ড মানে গরমের কারণে এই সমস্যাটা হচ্ছে। যদি এগারো আনাইতে পারি আলহামদুলিল্লাহ লাভ হবে। তো এই কারণে কয়েকটা কারণে হয়তো আপনারা বুঝতে পারছেন, এই কারণে কিন্তু আমি মূলত ফার্মাটেশনটা খাওয়াইতেছি না। এবং ফার্মাটেশনটা না খাওয়ানোর কারণে আমার কত টাকা লাভ হইলো, এবং যদি লাভ হয় আলাদা, যদি কোনো সমস্যা বিপদ আপদ না আসে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।